মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম মুক্তিযুদ্ধের সময়ে উল্লেখযোগ্য ভূমিকা এবং পনেরোই আগস্টে তৎকালীন স্বৈরশাসক শেখ মুজিবকে উৎখাতের মাধ্যমে বাঙালি জাতির সূর্য সন্তান হিসেবে সুপরিচিতি লাভ করেন তিনি। স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর পর গত রবিবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইনের লাইভে এসে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদান, সাহায্যের নামে কিভাবে বাংলাদেশ লুটপাট করে খেয়েছে ইন্ডিয়া এবং সর্বশেষ মুজিব সরকারকে উৎখাতের বিষয়ে মন্তব্য করেন। তিনি বলেন, পনেরোই আগস্টে মুজিবকে মারা হয়নি, বরং একটি সেনা অভ্যুত্থানে তিনি নিহত হয়েছেন। কারণ স্বাধীনতার আগের মুজিব আর স্বাধীনতা অর্জনের পরের মুজিবের মধ্যে বিশাল ব্যবধান ছিল। ক্ষমতায় বসার পর মুজিবের অত্যাচারের মাত্রা এতটাই তীব্র হয়ে গিয়েছিল যে মানুষ রবের কাছে মুক্তি চাইছিল তার স্বৈরাচারের অবসানের জন্য। একদিকে মুজিব বাঙালিদের কুক্ষিগত করে রেখেছিল, অপরদিকে ভারতের লুটপাটেরও সর্বাত্মক সহায়তা করে আসছিলেন তিনি। প্রায় ষোলো হাজার কোটি টাকা সমপরিমাণে লুটপাট করে দিল্লি। এর মধ্যে কলকারখানার দামি দামি জিনিসপত্র, পাকিস্তান আর্মিদের রেখে যাওয়া অস্ত্রশস্ত্র ছিল। সেই সাথে যুদ্ধ চলাকালীন সময়ে নিজের এবং পরিবারের জীবন বাঁচাতে স্ব ইচ্ছায় পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে যান তিনি। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারত যা বলেন তাই করেছেন মুজিব। জুলুম, নির্যাতন, গুম, খুন, এমনকি নিজ দেশের কাজী নজরুল ইসলামের মতো প্রতিভাবান কবি থাকা সত্ত্বেও ভিন দেশের এক কবির কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে প্রবর্তন করেন। তথ্য বিক্রিতেও মুজিব ছিলেন সেরা। তিন লক্ষ শহীদকে তিরিশ লাখ বানানো এবং চুয়াত্তরের দুর্ভিক্ষে লক্ষাধিক মানুষের না খেয়ে মারা যাওয়াকে শখানিক বানিয়ে চালিয়ে দিয়েছিলেন তিনি। সর্বশেষ এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য বাকশাল তৈরি এবং সেনাবাহিনীর আদলে রক্ষা বাহিনী নামক সন্ত্রাসী বাহিনী কাল হয়ে দাঁড়ায় মুজিবের জন্য। অন্যদিকে যুদ্ধ চলাকালীন সময় ভারতের কথিত সাহায্য নিয়েও তিনি মন্তব্য করে বলেন, যুদ্ধ চলাকালীন সময় আমরা এটা বুঝতে পেরেছিলাম যে এই যুদ্ধে তৃতীয় একটি পক্ষ বেশ লাভবান হচ্ছে, যার ফলশ্রুতিতে ষোলোই ডিসেম্বরে পাকিস্তানে আত্মসমর্পণের সময় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জিয়াউর রহমান এবং জেনারেল ওসমানী সহ কাউকে রাখা হয়নি রেসকোর্সের ময়দানে। কারণ ভারত বিশ্বকে দেখাতে চেয়েছিল যে বাঙালি নয়, পাকিস্তানের বিরুদ্ধে সফল যুদ্ধের মাধ্যমে ভারত বাংলাদেশ নামে একটি দেশ সৃষ্টি করেছে।